মুসা পয়গাম্বর আল্লাহ তাআলার সাথে কথা বলতে গেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনার সাথে কথা বলতেছি, আপনার আরশে আজিমের মধ্যে মানুষের নড়াচড়া আমি বুঝতেছি। ও রব্বুল আলামিন, আসমানের মধ্যে আরশের মধ্যে মানুষ কেমন করে হলো? আপনার আরশের মধ্যে মানুষের লড়াচড়া শব্দ শোনা যাচ্ছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও মুসা কালিমুল্লাহ, হ হ, আমি আল্লাহ তাআলার আসমানের মধ্যে একজন মানুষের আওয়াজ সত্যি শুনতে পারছ। ও মুসা শুনো, এই লোকটা পৃথিবীর জমিনে কোনো মানুষকে হিংসা করে না, তার ভিতরে হিংসা নাই, হিংসা বিদ্বেষ নাই। আমি আল্লাহ তাআলা যারা হিংসা বিদ্বেষহীন, যাদের ভিতরে হিংসা নাই, আমি আল্লাহ তাদের সম্মান বাড়াইয়া আমার আরশে আজিম পর্যন্ত তাদের মর্তবা বৃদ্ধি করে দে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের উম্মত তাওরাত কিতাব পাঠ করতেছি। তাওরাতের মধ্যে আমার নবীর নাম পাইছে চার জায়গায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম চার জায়গায় পেয়ে কেটে দিয়েছে, চার জায়গায় নাম কেটে ফেলে দিয়েছে। পরের দিন তাওরাত পড়তে বসেছে, আমার নবীজির নাম আজকে তাওরাতের মধ্যে আট জায়গায়, আট জায়গা থেকে মুসা পয়গাম্বরের উম্মত ইহুদি সে আমার নবীজির নাম কেটে দিয়েছে। হিংসা করে কাউরে ছোট করা যায় না, হিংসা করে মানুষের ক্ষতি করা যায় না, হিংসা করে মানুষের শেষ করা যায় না, মানুষকে নিচে নামানো যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার সম্মান আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছি। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে দিয়েছেন, বন্ধু আপনাকে তামাম জাহানের জন্য রহমত বানাইছি। মুসা নবীর উম্মত ইহুদি আমার নবীজির নাম আট জায়গায় পেয়ে কেটে দিয়েছে। পরের দিন যখন তাওরাত পড়তে বসে, ওই দিন আমার নবীর নাম পেয়েছে বারো জায়গায়। সুবহানাল্লাহ, আমার নবীজির বারো জায়গায় নাম পাইয়া ইহুদির মাথায় কাজ করে না। আরে মোহাম্মদের নাম কাটি যত ততই নাম বাড়ে, নাম এত বৃদ্ধি পায়, বুঝলাম না ব্যাপারটাকে। তার পাশের বাড়িতে একজন তাওরাতের বড় আলেম ছিলেন। ইহুদি আলেমের কাছে গিয়ে বলতেছে, হুজুর, আমি প্রথম দিন তাওরাত নিয়ে বসলাম, তাওরাতের মধ্যে আখেরি জামানার নবীর নাম পাইলাম চার জায়গায়, কেটে দিয়েছি, নাম কেটে ফেলেছে। আমার নবী মুসার নাম থাকবে, মুহাম্মদের নাম কেন তাওরাতে থাকবে? কেটে দিয়েছি। পরের দিন তাওরাত নিয়ে বসলাম, দেখলাম নাম আট জায়গায়, কেটে দিয়েছি। এর পরের দিন বসলাম, আজকে দেখি মুহাম্মদের নাম বারো জায়গায়, কারণটা কি বুঝলাম না। ইহুদি বড় আলেম ডাক দিয়ে বলে, ও ইহুদি, তুই করলেটা কি? আখিরি জামানার পয়গাম্বর রহমতের নবী দু জাহানের বাদশা নবী মদিনাতুল মুনাওয়ারায় বর্তমানে অবস্থান করতেছেন। এই নবীজি কোরআনে কারীম উনার উপর নাজিল হচ্ছে, সূরাতুন নসর নাজিল হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর হয়তো বেশি দিন থাকবেন না। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। মানুষ দলে দলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। ওর ইহুদি মুহাম্মদের নাম কেটে কমানো যাবে না, কারণ মুহাম্মদের সম্মান আমার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। আসমানের সব কিতাবে নবী মুহাম্মদের নাম রয়েছে। হিংসা করে মুহাম্মদকে থামানো যাবে না, কমানো যাবে না। আল্লাহ তাআলা বন্ধু বানাইছেন, হাবিব বানাইছেন, খলিল বানাইছেন। ও ইহুদি, এখনো সময় আছে, তাড়াতাড়ি যা, আখরি জামানার নবীর কাছে যা, গিয়া কালিমা পড়ে ইসলাম গ্রহণ কর। ইহুদি আলেমের কথা শুনে মুসা পয়গাম্বরের উম্মত মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিয়েছে। ইহুদির বাড়ি থেকে মদিনাতুল মুনাওয়ারা প্রায় আট দিনের রাস্তা। ইহুদি রওনা দিয়েছে আমার নবীজির সাক্ষাতে। হাঁটতে হাঁটতে আল্লাহ পয়গাম্বরের শহর মদিনাতুল মুনাওয়ারা আগমন করেছে। মদিনায় আগমন করে ইহুদি সর্বপ্রথম সালমান আল ফার্সির সাথে দেখা হয়ে গেল। ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ, সালমান আল ফার্সির চেহারাটা বড় সৌন্দর্য, আমার নবীজির চেহারার সাথে কিছুটা মিল ছিল। সালমান ফার্সি সুন্দর চেহারার অধিকারী, সুটামদের অধিকারী। ইহুদি মনে মনে ভাবছে উনি মনে হয় মুহাম্মদ সুন্দর চেহারার অধিকারী। ডাক দিছে, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ বলে ডাক দিছে। আমার নবীজি তিন দিন হলো ইন্তেকাল হয়ে গেছে। ইহুদি মুহাম্মদ বলে যখন ডাক দিছে, সালমান ফার্সি মনে মনে বলে, মুহাম্মদ বলে ডাক দিয়ে আর কষ্ট দিস না, কলিজা পুড়ে গেছে। দিনের নবীজি পৃথিবী থেকে বিদায় নিয়ে নিছেন, নবী কবর জগৎ চলে গেছেন। ওরে ইহুদি, কলিজা আগুন জ্বালাইস না, নবীর নাম শুনলে বরদাস্ত হয় না। ইহুদি বাড়ি কই, কোথায় থেকে আসছো? ইহুদি বলে, আসছি মুহাম্মদের কাছে, কালেমা পড়ি ইসলাম গ্রহণ করব। মুসলমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, যদি বলি নবী মারা গেছেন তাহলে ইহুদি চলে যাবে, ইসলাম গ্রহণ করবে না। এবার সালমান বলে, আসো মসজিদে নববীতে আসো, নবীদের মসজিদে আসো। সালমান আল ফার্সি ইহুদিকে নবীজির মসজিদে আনলেন। মসজিদে আলী বসে বসে চোখের পানি ছেড়ে নবীজির বিরহ বেদনায় কাঁদতেছেন। আল্লাহর পয়গাম্বরের জন্য আলীর চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো পড়তেছে। আলীর চেহারাটা সালমান চেহারা সুন্দর, আলীর চেহারাটা বড় উজ্জ্বল ঝলমলে চেহারা। ইহুদি মসজিদে নববীতে ঢুকে আলীকে নবী মনে করে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ আপনার উপর শান্তি বর্ষিত হোক। আলী তাকে দেখে মুসাফির কোথায় থেকে যেন এসেছে, আলীর কান্না আরো বেড়ে গেল। আলী ডাক দিয়ে বলে, রে আল্লাহর গোলাম, আর আমাকে মুহাম্মদ বলে সম্বোধন করিস না, আমরা বড় ব্যতীত, আমরা বড় বড় আমরা কষ্টের মধ্যে আছি, তুই মুহাম্মদ বলে আর আমাদের জ্বালা বাড়াইস না, আমাদের শরীরে আর আগুন জ্বালাইস না। ইহুদি বলে, কি হয়েছে আমাকে খুলে বলো। আল্লাহর পয়গাম্বরের সাহাবী আলী ডাক দিয়ে বলি, ইহুদি রে, আজকে তিন দিন হয়ে গেল দিনে নবী ইন্তেকাল করেছে। ইহুদি বলে, আমি অনেক দূর থেকে আট দিন যাবত পায়ে হেঁটে হেঁটে আল্লাহর পয়গাম্বরের খেদমতে আসলাম, ইসলাম গ্রহণ করব, নবী পাইলাম না, আফসুস, আমার বড় আফসুস, আমার বড় কপাল পুরা, আমি বা আমার ভাগ্য ভালো না। হযরত আলীকে ডাক দিয়ে বলে, নবীর কবর মোবারক কোথায়, রওজা কোথায়? হযরত আলী নবীর রওজা দেখা দিলেন। আল্লাহর পয়গাম্বরের রওজার সামনে দাঁড়ায় ইহুদি কান্দে। হযরত আলী ডাক দিয়ে বলে, ইহুদি, নবীকে তো পাস নাই, তবে কালিমা পড়, আল্লাহর নবীকে হাসরে পাবে, পরকালে পাবে, জান্নাতে দেখা হবে। ইহুদি কালিমা পড়লো। এবার ইহুদি ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী, আল্লাহর নবীজির কোনো জুব্বা মুবারক আসেনি, রাসূলের কোনো জামা আছে কিনা? হযরত আলী বলে, হ্যাঁ একটা জুব্বা আছে, নবীর মেয়ে ফাতেমার কাছে আছে। আমাকে একটু জুব্বা দাঁড় দে, আমি রাসূলকে পাই নাই, রাসূলের জুব্বার গ্রানটা একটু শুনি। শুনেছি নবীর শরীরে মেশকে আম্বরের গ্রান করত, আমি একটু জুব্বাটার সঙ্গে দেখি আমার নবীজির গ্রানটা একটু নেওয়ার সুযোগ দে। হযরত আলী ফাতেমার কাছে গেলেন, গিয়া বলেন, ফাতেমা, নবীর জামাটা দাও। ফাতেমা উমা করে কান্দে আর বলে, আলী না না, বাবার জামা দেওয়া যাবে না, আমার আব্বাজানের জামা আমি দিতে পারবো না। আলী ডাক দিয়ে বলে, একটা ইহুদি আট দিন সফর করে এসেছে, আমার নবীর কাছে ইসলাম গ্রহণ করবে, নবীরে পাই নাই, নবীর জামার ঘ্রাণ নিতে চাইছে, ও ফাতেমা দিয়ে দাও, তোমার কাছে আবার ফেরত দিয়ে দিব। ফাতেমা নবীর জামা মুবারক দিলেন, আমার নবীজির জুব্বা মুবারক হযরত আলী ইহুদির কাছে দিলেন। ইহুদি ঘ্রাণ নাকে সঙ্গে চুমা দে আর বলে, এত সুঘ্রাণ, এত মজাদার জামা, না জানি নবীর শরীরটা কেমন ছিল, নরীর নবীজির বডি মুবারক, দেহ মুবারক কেমন ছিল। এই বলে ইহুদি আফসোস করতেছে, আফসোস আরে পাইলাম না। আল্লাহর পয়গাম্বরের কবরের সামনে দাঁড়াইয়া ইহুদি চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ তোমার নবীরে হয়তো আমাকে সচক্ষে দেখা দাও, নতুবা আমাকে তুমি মৃত্যুবরণ করা দাও, জান্নাতে পরকালে নবীর সাথে আমাকে দেখা করা দাও। ইহুদি দোয়া করতেছে আলীর কাছে মুসলমান হইয়া ইহুদি যেমন এমন দরখাস্ত করতেছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, কানতে কানতে ইহুদির এক সময় মৃত্যুবরণ হয়ে গিয়েছে। আমার বন্ধুগণ, কাউকে হিংসা করে ছোট করা যায় না। সমাজে বলে যে যাকে নিন্দে সে তাকে পিন্দে। আপনি কাউকে হিংসা করবেন, একদিন না একদিন আল্লাহ তাআলা তার মুখাপেক্ষি হয়তো আপনাকে বানায় দিবেন। হিংসা করবেন না নবীর ওয়ারিস উলামায়ে কেরামকে হিংসা করবেন না, কারণ মরার সময় জানাজা আলেমরা লাগবে। আপনার জন্মের সময় আলেমরা লেগেছে, মৃত্যুর সময় আলেম ছাড়া হবে না। আপনার মা বাবার বিবাহ আলেম ছাড়া হয় নাই। নবীর সাথে দুশ্মনী করবে না, নবীর সাথে হিংসা করবে না। আল্লাহ নবীর সাথে যারা যারা হিংসা করেছে, দুশ্মনী করেছে, তাদের কারো পরিণাম ভালো হয় না।